হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুঁড়ো দুধের পরোটা। এই পরোটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুবই টেস্টি। আর পরোটার মধ্যে যেমন তেল যে চিপচিপা ভাবটা থাকে না, এই পরোটায় কিন্তু একদম সেই জিনিসটা নেই। তো চলুন দেখে নিই এই সুস্বাদু পরোটাটা বানানোর জন্য আমি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো এখানে আমি 1.5 বাটির মতন ময়দা নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতন চিনি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের যে দুধের প্যাকেট হয় তার থেকে দুটো দুধের প্যাকেট আমি ওর মধ্যে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন তেল। তো এখানে আমি 4 থেকে 5 চামচের মতন একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে ময়দাটা তো সব কিছু একসাথে মাখানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে এরপর আমি ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। তো এই যে দেখুন ময়দাটা প্রায় মাখা হয়ে এসছে। ময়দাটা যখন মাখা হয়ে যাবে তখন আমি ময়দাটাকে ঢেকে 5 মিনিটের মতন একটু রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ময়দাটা নিয়ে এরপর আমি ময়দার থেকে লেচি বার করে নেব। তো এখানে আমি যেমন আটার লেচি বানাই তো সেরকমভাবে লেচি বানিয়ে নিয়েছি। আর এখানে 5টা লেচি হয়েছে। এরপর আমি একটা লেচি নিয়ে এরপর আমি লেচিটাকে একটু বেলে নেব। তো বেলার জন্য প্রথমে আমি একটু ময়দা দিয়ে নিয়েছি। এরপর আমি রুটির মতন করে একটু বেলে নেব। তো এই যে দেখুন আমার রুটির মতন করে বেলা হয়ে গেছে। এরপর আমি ওটাকে একবার ফোল্ড করে তারপরে আবার ওটাকে আরেকবার ফোল্ড করে এরকম ত্রিকোণা শেপ করে নেব। এরপর আমি আবার অল্প একটু ময়দা দিয়ে এরপর আমি ভালো করে একটু বেলে নেব। এখানে আমি 3 কোনা পরোটা বানাবো। তো আপনারা 3 কোনা পরোটাও বানাতে পারেন কিংবা গোল রাউন্ড শেপ অথবা চৌকো শেপ, যে কোনো শেপের পরোটা বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন আমার পরোটাটা বেলা হয়ে গেছে। আর এইভাবেই আমি সবকটা পরোটাকে ভালো করে বেলে নিয়েছি। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দেবো। তো প্যানটা বসিয়ে দিয়ে প্যানটা যখন হালকা গরম হবে তখন আমি ওর মধ্যে পরোটাটা দিয়ে দেব। পরোটা দিয়ে তারপরে আমি 1 মিনিটের মতন একটু ওয়েট করব। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে। 1 মিনিট পর তারপরে আমি পরোটাটাকে একটু উল্টে দেব। তো পরোটাটাকে উল্টে পাল্টে দু সাইডটা আমি একটু ভেজে নেব। তো এই যে দেখুন যখন এরকম অবস্থায় আসবে, যখন হালকা হালকা ব্রাউন ব্রাউন ভাব চলে আসবে তখন আমি ওর ওপর থেকে দিয়ে দেব। এখানে আমি 1 থেকে 1.5 চামচের মতন একটু তেল ওপর থেকে দিয়ে দিয়েছি।
এরপর আমি পরোটাটার দু সাইডটা এইভাবে একটু চেপে চেপে হালকা করে ভেজে নেব। আচ্ছা, এই সময় আরেকটা কথা বলি, প্রথমেই কিন্তু তেল দেবেন। তো প্রথমে তেল দিয়ে পরোটাটা ভেজে যখন উঠিয়ে নেবেন না, তখন কিন্তু আর তেল দেবেন না। পরোটাটা ওই হালকা তেলেই পরোটাগুলো ভাজা হয়ে যাবে। যখন আবার দরকার পড়বে তখন আবার অল্প তেল দিয়ে আবার ভেজে নেবেন। তো এই যে দেখুন আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। আর এই যে আমি ওই একইভাবে সব পরোটাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এইভাবে যদি আপনারা পরোটা ভাজেন তাহলে কিন্তু পরোটার মধ্যে তেল তেল ভাবটা একদমই থাকবে না। আর এই পরোটা কিন্তু খুবই সফট, দেখতেই পাচ্ছেন সব পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তো আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আপনারা টিফিন বাচ্চাদের বা বড়দের টিফিনেও এটি ইউজ করতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।